এই মুহূর্তে জি বাংলায় একের পর এক নতুন ধারাবাহিক আসতে চলেছে। তালিকাটা দীর্ঘ। সম্প্রতি যেমন দেখা যাচ্ছে দেখা গিয়েছে ধারাবাহিক কুসুমের প্রথম ঝলক এবং সম্প্রচারের দিনক্ষণ ইতিমধ্যে দর্শক জেনে গেছেন। এর মাঝেই চলে এসেছে অভিনেতা প্রতীক সেনের এর নতুন ধারাবাহিক দাদা দাদামণির প্রোমো, আর তার পাশাপাশি রানী ভবানীর মতো প্রতীক্ষিত ধারাবাহিক তো রয়েছেই। সম্প্রতি সম্প্রতি uran ধারাবাহিক শেষ হয়েছে স্টার জলসায়, সেখানে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেতা pratik sen, তার বিপরীতে ছিলেন অভিনেত্রী Ratnapriya Das. মূলত রত্নপ্রিয়া পূজারিনীর চরিত্রে সেখানে অভিনয় করেছিলেন। আর এবার যেটা জানা যাচ্ছে, রত্নপ্রিয়া নাকি স্টার জলসা ছেড়ে এবার জি বাংলায় ফিরতে চলেছেন, এমনটাই খবর। মূলত কোন ধারাবাহিকের মাধ্যমে তিনি ফিরবেন এখনও পর্যন্ত সেটা জানা যায়নি। রত্নপ্রিয়া একজন নবাগত অভিনেত্রী, প্রথমবার অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন uran ধারাবাহিক দিয়ে এবং সেই ধারাবাহিকে তার সাবলীল দক্ষ অভিনয় সকলেরই নজর কেড়েছে। কিন্তু যে কোনো কারণেই দুর্ভাগ্যজনকভাবে এই ধারাবাহিকটি সেভাবে জি বাংলার যে স্লটে পরিণীতার সঙ্গে পেরে উঠছিল না। স্বাভাবিকভাবেই মাত্র আট মাসে এই ধারাবাহিকের যাত্রাপথ শেষ হয়। মূলত এরপরেই নানান গুঞ্জন চলছিল। এবার সমস্ত জল্পনার অবসান ঘটলো, যেমন pratik sen ফিরছেন জি বাংলার নতুন ধারাবাহিক দাদামণিতে। মূলত এখান সেখানেই উড়ানের অভিনেত্রী নায়িকা অভিনেত্রী রত্না রত্নপ্রিয়া Ratnapriya Das ও ফির রত্নপ্রিয়া দাসও ফিরতে চলেছেন নতুন এক ধারাবাহিকে। শোনা যাচ্ছে বাংলা টেলিভিশনের এক অত্যন্ত পরিচিত অভিনেতা আর নায়ক হিসেবে তার বিপরীতে থাকছেন। মূলত সেই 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 এখনও পর্যন্ত পুরোপুরি পুরো বিষয়টা পরিষ্কার হয়নি। তবে তবে যেটা জানা যাচ্ছে, আর কয়েকদিনের মধ্যেই হয়তো পুরো বিষয়টা স্পষ্ট হয়ে যাবে।